আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। মাস্টার সোলার বিডির পক্ষ থেকে আপনাদের সকলকে জানাচ্ছি আন্তরিক প্রীতি, শুভেচ্ছা, অভিনন্দন। আশা করি আপনারা সকলে ভালো আছেন। আলহামদুলিল্লাহ, আমি ভালো আছি। ক্যাপাসিটারগুলো সব ফুলে গেছে, এই ক্যাপাসিটারটা ফুলে গেছে। এখানে ব্যাটারি কানেকশন একদম পুড়ে গেছে। এই ক্যাপাসিটারটা এখান থেকে বাস্ট হয়ে গেছে। আসলে অত্যন্ত বাজে অবস্থা ইনভার্টারটা। আমরা একটু আউটপুটের মসফেটগুলো ঠিক আছে কিনা চেক করে দেখব। আসলে আউটপুটের মসফেটগুলো আমার কাছে ঠিকই মনে হচ্ছে, তারপরও আমাদের আউটপুটের মসফেটগুলো খুলে ফেলতে হবে, কারণ ডিসি সাইড ঠিক করার সময় যদি আউটপুটের মসফেটগুলো খারাপ থাকে তাহলে লাগানোর সঙ্গে সঙ্গে কেটে যাবে। এখন আমি একটু পরিষ্কার করে নিচ্ছি। এখন আমরা ডিসি সাইডে মসফেটগুলো একটু চেক করে দেখলাম, এগুলো সবই খারাপ। আমরা ডিসি সাইডে মসফেটগুলো খুলব। আবার মসফেট লাগাতে হবে, এই কারণে আমাদের রাংগুলো একটু রিমুভ করে নিতে হবে। একটু ভালোভাবে পরিষ্কার করতে হবে। আসলে ইনভার্টার সার্ভিসিং কাজটা এত জটিল যে সব দিকে 100% দিতে হয়। একটু যদি ভুল হয়ে যায় তাহলে আবার নষ্ট হয়ে যায়, যার কারণে খুব সুন্দর পরিষ্কার পরিচ্ছন্ন রাখতে হবে। আমি ডিসি গেট ভোল্টটা চেক করতেছি। এখানে হাই ভোল্ট যেটা 12 ভোল্ট, সে 12 ভোল্টটা ঠিক আছে, কিন্তু এইখানে গেট ভোল্ট নেই, এইখানে গেট ভোল্টটা আছে। এখানে 12 ভোল্টটা নেই, কিন্তু গেট ভোল্টটা ছিল, এখানে গেট ভোল্ট আছে। এই যে গেট ভোল্ট আমরা ঠিক পাচ্ছি, এখানেও ঠিক পাচ্ছি, এখানেও ঠিক পাচ্ছি, কিন্তু এইখানে মোটামুটি গেট ভোল্ট ঠিকই পাচ্ছি, আমার কাছে মনে হচ্ছে সব ঠিক আছে। তারপরও এখানে হচ্ছে কি, এই গেট ভোল্টটা দুইটা ট্রানজিস্টরের মাধ্যমে আসে। এই ট্রানজিস্টর দুটো আমরা একটু চেক করে নেব। এগুলো পিএনপি, ইনশাল্লাহ ট্রানজিস্টরগুলো ঠিক আছে। তাহলে এইখানে শুধু রেজিস্ট্যান্সগুলো একটু চেক করতে হবে, কারণ রেজিস্ট্যান্সগুলো ভুল থাকতে পারে। অনেক সময় ডিজিটাল মিটারে যদি রেজিস্ট্যান্স খারাপ থাকে সেটা ক্লিয়ার ধরা যায়। একটা রেজিস্ট্যান্স আমি খারাপ পেয়েছি, এখানে আছে অবশ্য 10 ওহমসের রেজিস্ট্যান্স, আমার কাছে 10 ওহমসের রেজিস্ট্যান্স আছে। আমরা রেজিস্ট্যান্সটি খুব সতর্কতার সহিত লাগাবো, কারণ কোনোভাবে যদি এই রেজিস্ট্যান্সটি সঠিকভাবে না লাগাইতে পারি তাহলে কিন্তু মসফেটগুলো আবার কেটে যাবে। আবার একটু আমরা রেজিস্ট্যান্সগুলো চেক করে দেখব সবগুলো একই মাপ দেখাচ্ছে কিনা। হ্যাঁ, সবগুলো ঠিক আছে। আমরা এখন মসফেটগুলো লাগাই ফেলি। ডিসি সাইটে আমরা 3205 এই ধরনের অনেক মসফেট আছে যেগুলো আমরা লাগাতে পারি। এইখানে পজিটিভ ভোল্ট সাপ্লাই দেবার যে লাইনটি একদম পুড়ে গিয়েছে। আমরা এখানে একটা মোটা কেবল দিয়ে সংযোগটি করে দিচ্ছি।
এখন আমরা ক্যাপাসিটরগুলো চেঞ্জ করব। এখানে 2216 ভোল্ট অথবা 25 ভোল্ট লাগাইতে পারি। ভোল্ট বেশি হলে সমস্যা নেই, ভোল্ট কম হলেই সমস্যা হয়ে যায়। এবার আবার পরিষ্কার করে নেব, ভালোভাবে চেক করে নেব যে কোনো সংযোগ একত্রে হয়ে আছে কিনা। এখন দেখব হাই ভোল্টটি এসেছে কিনা। হ্যাঁ, আপনারা দেখতে পাচ্ছেন হাই ভোল্টটি এসেছে। এখানে 300 প্লাস কিছু ভোল্ট থাকে, অর্থাৎ ইনশাআল্লাহ ডিসি সাইডটি ওকে। এখন একটু যদি খেয়াল করি এসি সাইডে আমার গেট ভোল্টগুলো ঠিক আছে কিনা। আসলে এখানে গেট ভোল্ট ঠিক আছে, এটা 7-এর কাছাকাছি দেখাচ্ছে, এইখানে 6-এর কাছাকাছি দেখাচ্ছে ভোল্ট। হ্যাঁ, গেট ভোল্ট ইনশাল্লাহ ঠিক আছে। যদি গেট ভোল্ট ঠিক থাকে তাহলেই আমরা মসফেট লাগাবো। অবশ্যই আমরা বিদ্যুৎটি আউট করে দেব, কারণ এখানে অনেক ভোল্ট জমা থাকে। আউটপুটে মসফেটগুলো একটু চেক করে নিচ্ছি। আউটপুটে মসফেটগুলো লাগাই ফেলি। লাগানো হয়ে গেলে আমরা এখন সংযোগ দিয়ে দেখব যে আউটপুটে ভোল্ট আসতেছে কিনা। তবে প্রথম টাচটি আমরা একটু সাবধানের সহিত দিব। একটু টাচ করলাম, হ্যাঁ ভোল্ট উঠতেছে, অর্থাৎ সেই ক্ষেত্রে বলা যেতেই পারে যে ঠিক আছে।
হ্যাঁ, দেখেন লাইটটি জ্বলতেছে, ইনশাল্লাহ 100% ঠিক হয়েছে। আমরা এখন এসি সাইডে এখানে যে বড় ক্যাপাসিটরটা থাকে 400 ভোল্ট অথবা 450 ভোল্ট, এই ক্যাপাসিটরটি খারাপ। আবার এখান থেকে যে ডিসি চার্জিং হয়, একটা ডিসি ক্যাপাসিটর থাকে, এইটিও খারাপ। আমরা এগুলো এখন চেঞ্জ করব। আমরা এখন ক্যাপাসিটরটি লাগাই ফেলি। পরিশেষে আপনাদের সকলকে ধন্যবাদ এবং কৃতজ্ঞতা জানিয়ে আজকের মতো এখানেই শেষ করছি। আপনারা ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আমার জন্য দোয়া করবেন। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ।